কিভাবে ChatGPT মাধ্যমে পড়াশোনা করবেন, এর জন্য আপনাদেরকে রকেট সায়েন্স জানতে হবে না, সিম্পল একটা বিষয় জানলেই হয়ে যাবে। আপনি যদি পিসি থেকে দেখে থাকেন তাহলে আপনি ChatGPT ওয়েবসাইটে যেয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে। আর যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন বা আইওএস ইউজার হয়ে থাকেন তাহলে স্ক্রিনটা স্ক্রিনে যেভাবে দেখিয়ে দিচ্ছি অ্যাপের মাধ্যমে সেভাবে আপনারা করতে পারেন। তো ChatGPT অ্যাপের লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে সিম্পলি আপনার জিমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে। লগ ইন প্রসেসটা খুবই সিম্পল, এর আগে আমাদের অনেকগুলো ভিডিও আছে, ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে নেবেন। তো নর্মালি আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে যদি আপনারা, এখানে আমি আপনাদেরকে একটা ডিপ ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন দিচ্ছি যে জিরো ফ্যাক্টোরিয়াল ইকুয়াল ওয়ান, এটা প্রুফ প্রুফ ইট, এটা যদি বাংলায় লিখি যে এটা প্রমাণ করো। অ্যান্সারগুলো দেখেন কিভাবে এটা দিচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের এটা ChatGPT ফ্রিতে যেভাবে দেয় আর কি সেভাবেই দিল আর কি। মানে সে আমাদেরকে এখানে কিন্তু আর কোনো এখানে আমাদের সম্পূর্ণ কোনো প্রশ্ন করলো না, ঠিক আছে। আর যখন আমরা এটা স্টাডি মোড করবো, স্টাডি মোডের মাধ্যমে তখন সে আমাদের সক্রেটিসের মতো সক্রেটিস মোডে চলে যাবে এবং সে আমাদেরকে প্রশ্ন করতেই থাকবে। মানে একজন টিচার, আপনি যেমন আপনাদের ছোটোবেলায় স্কুলে যখন টিচার টিচারকে বলছিলেন যে স্যার দুইয়ের নামতা দিয়ে আমরা কি করি, দুইয়ের নামতা দিয়ে আমরা ভাগ, দুইকে দুই দ্বারা গুণ করলেও যা হয় যোগ করলেও তা হয়, এই দুইয়ের নামতা তিনের নামতা কীভাবে কীভাবে আমরা করি, এটার ব্যবহারিক প্রয়োগ কি, এই প্রশ্নগুলো কীভাবে করছিলেন, সেম ওই প্রশ্নগুলোই কিন্তু এখানে এখানে আপনারা আমরা যখন স্টাডি মোডে যাব তখন কিন্তু আমাদের এই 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 প্রসেসগুলো আমরা করতে পারবো, ঠিক আছে। আপনারা প্রশ্নের উত্তরটা একটু খেয়াল করুন, এই যে এখানে যেগুলো উত্তর দিছে, আমরা এখন স্টাডি মোডে যাব। তো এই জন্য আমাদের এই যে ফোনের এই সাইডে যে একটা অপশন আছে ছবি আইকন, ইমেজ আইকন, এইখানে যাব, এখানে প্রেস করব। প্রেস করার পর দেখুন এখানে নিচে একটু যাবেন, যাওয়ার পর দেখুন এখানে স্টাডি অ্যান্ড লার্ন দেওয়া আছে, ঠিক আছে। আমরা স্টাডি অ্যান্ড লার্ন যাব, এইটাতে অপশন করে দেবো। দেওয়ার পরে তাহলে আমাদের কি কি সুবিধা পাবো সেখানে এখানে সেটা বলে দিয়েছে, ঠিক আছে। এখন দেখুন এখানে আমাদের কিন্তু পপ আপটা চলে আসছে, তাহলে স্টাডি আইকনে আমাদের চলে আসছে, মানে এখন আমরা পড়াশোনা করব। এখন আমরা যদি আবারও ওই সেম প্রশ্নটাই করি তাহলে দেখুন যে এখানে আমাদের কিভাবে এটা আমাদের প্রসেসটা করতেছে, যে প্রমাণ করো কিভাবে জিরো ফ্যাক্টোরিয়াল ইকুয়াল ওয়ান, এরপরে এখানে আমাদের সত্য হবে কিনা সে আরেকটা প্রশ্ন করে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এখন আমরা আমাদের তো একটা গণিতের প্রশ্নটা পড়লাম স্টাডি মোডে, এখন আমরা মাইটোসিস এবং মিওসিস সম্পর্কে জানি। মাইটোসিস মাইটোসিস সিস এটা হচ্ছে কোষ বিভাজনের পড়া, মাইটোসিস এবং মিওসিসের মধ্যে পার্থক্য। ধরুন আপনি কোনো উপপাদ্য পড়তেছেন, আপনার মনে থাকতেছে না, এরপরে হচ্ছে যে আপনার আপনার পড়াশোনার আপনাদের কনসেন্ট্রেশন দিতে পারছেন না, খুব কঠিন পড়াশোনা। আমি যেমন টেলরের উপপাদ্য দিচ্ছি, টেলরের উপপাদ্য, টেলর একজন গণিতবিদ, টেলরের উপপাদ্য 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 বর্ণনা সহ প্রমাণ করো, বর্ণনা বর্ণনা সহ বর্ণনা সহ বুঝ সহ প্রমাণ প্রমাণ বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও। এইটা যদি আমরা দিই, এটা অনার্স প্রথম বর্ষের গণিত বিভাগে যারা পড়ে তাদের জন্য এইটা থিওরামটা, এই থিওরামটা কীভাবে আছে সেটা এখানে সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে, ঠিক আছে। এই যে ধীরে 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 সেই স্টাডি মোডের মাধ্যমে এটা বুঝিয়ে দিচ্ছে। এরপরে কিভাবে কি সমাধানগুলা এখানে আপনার পড়াশোনায় দারুণভাবে হেল্প করবে, যেটা আপনি ওখানে থিওরিটিক্যালি পড়তে গেলে সেটা আপনার একটু সমস্যা লাগবে। তাহলে এখানে আমাদের বলছে যদি তুমি চাও তাহলে পরের ধাপে তোমাদের জন্য প্রমাণের সম্পূর্ণ ধাপ ধাপ বাই ধাপ অর্থাৎ step by step main value theorem এর মাধ্যমে বোর্ডে লিখে দিতে পারি। তুমি যদি সরাসরি ক্লাস তুমি সরাসরি ক্লাসে শিখতে পারো, তুমি কি সেটা চাও? আমি যদি বলি হ্যাঁ, তাহলে দেখুন কি অ্যান্সারটা দিচ্ছে। দেখুন পড়াশোনা যেটা, যে পড়াটা আপনার করতে আগে লাগতো তিন ঘন্টা, সেটা আপনি মাত্র তিরিশ মিনিটের মাধ্যমে সমাধান করতে পারবেন। তো এইভাবেই মূলত আপনারা চ্যাট জিপিটি জিটিপির মাধ্যমে পড়াশোনা করতে পারেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ন্যূনতম পক্ষে উপকারে আসে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটা যদি মনে হয় যে আমাদের চ্যানেলে এরকম ভিডিও আপনার পাওয়া দরকার তাহলে অবশ্যই Subscribe করে সঙ্গে থাকুন। কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।